হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো নেই। আজকে ডাক্তার দেখাতে যাব। আজ শনিবার, নিরামিষ খাওয়া, বাইরে তো খাবার কিছু খেতে পারবো না, আমরা নিরামিষ খাই, সেই জন্যে বাড়িতে একটু রান্না করে রেখে যাচ্ছি। এখন রান্না করব বাঁধাকপির তরকারি। বাঁধাকপি কাটছি, নিরামিষ করে একটু ডাল করব, আর এসে ভাত রান্না করে খাবো। কেননা এসে ডাক্তারখানা থেকে এসে আমরা স্নান টান করেই তবে আমরা ঘরে ঢুকি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, কেন ডাক্তারেতে অনেক কিছু জীবাণু থাকে ডাক্তারখানায়। এখন বন্ধুরা আমরা যাচ্ছি ডাক্তারখানায়। দু মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করা আছে স্কিনের ডাক্তারকে। ওই দেখো না আমার কি অ্যালার্জি মতন উঠছে, মানে গালে মাঝে মাঝেই গালটা লাল হয়ে যায়, তারপরে একটু কালো হয়ে যায়, তাই স্কিনের ডাক্তার দেখাতে যাব। আর তোমাদের মানে কাকু অর্ঘ্যদীপের বাবারও স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে। এই দেখো না কপালটা কেমন কালো হয়ে গেছে, মনে হয় রোদ লেগে লেগে স্কিনটা খারাপ হয়ে গেছে। তার জন্যে কাকু, তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবাও আজকে স্কিনের ডাক্তার দেখাবে। দু মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করেছি, দুজনেই আজকে দেখাবো। আর অর্ঘ্যদীপকেও সঙ্গে নিয়ে যাচ্ছি বন্ধুরা, জানো তো এই যে ভিডিও করি, আমরা তো সামলাতে পারবো না, অর্ঘ্যদীপ ভিডিওটা করতে পারবে, তাই তিনজনেই বেরিয়ে পড়লাম। আর দেখো আমি ভালো নেই, কেননা বাড়ির সামনে কীরকম জল জমে আছে। আর জানো তো জল জমে থাকলেই এখন ভয়ের কারণ, কেন এখন সব ডেঙ্গু ফেঙ্গু হচ্ছে, অনেক রকম রোগ হচ্ছে মানুষের এই মশার থেকে। সব মশা কামড়ালেই গায়ে চুলকানি হচ্ছে, অনেক রকম সব স্কিনের রোগও হচ্ছে। তার জন্যে খুবই চিন্তায় আছি। রাস্তাটা ঠিক করব, করতেই পারছি না, একের পর এক খরচ। এই দেখো না ডাক্তারের কাছে যাব, হ্যাঁ, তারপর আবার ওষুধপালা কিনতে হবে, মানে একের আবার লাইটের বিল, একের পর এক খরচ। সেই জন্য রাস্তাটা করতেও পারছি না। এখন আমরা ওই যাত্রী সাথী অর্ঘ্যদীপ বুক করেছে, একটা গাড়ি বুক করেছে, সেই গাড়ি করে ডাক্তারের কাছে যাব। সেই জন্যে এখন এসে রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়ব ডাক্তারখানার উদ্দেশ্যে। যেতে হবে টাইমের মধ্যে, বারোটার মধ্যেই যেতে হবে, না হলে ডাক্তারবাবু চলে যাবেন, সেই রকম একটা মনোভাব। আর এই দেখো আমরা এই কেষ্টপুরের রাস্তা দিয়েই যাচ্ছি। আসার সময় একটা মর্মান্তিক দুর্ঘটনা এখানে হয়েছিল, একটা ডেলিভারি বয় অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই দৃশ্যটা আসার সময় দেখতে দেখতে গাড়ি আমাদের ঘুরিয়ে নিয়েছে ড্রাইভার, কেন ভীষণ জ্যাম ছিল। এই যে এখন আমরা যাচ্ছি, এইখানটায় অ্যাক্সিডেন্ট হয়েছে আসার পথে। যাওয়ার সময় তো ভাবতেই পারিনি যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হবে। তোমাদের পরে আসছি আরও কিছু ঘটনা বলার জন্যে।
এই দেখো আমরা ডাক্তারখানায় এখন যাচ্ছি তিনজনে মিলে, আর বৃষ্টিও পড়ছে সেই জন্যে। আর ডাক্তারবাবু খুব ভালো ডাক্তার। এই ডাক্তারবাবুকে অর্ঘ্যদীপকেও ছোটোবেলায় একবার দেখানো হয়েছিল। ওর শীতকালে জানো তো একটা স্কিন পুরো কালো হয়ে গেছিলো, তখন ও স্কুলে পড়তো খুব ছোটো। এই ডাক্তারবাবুকেই আমরা দেখিয়েছিলাম, স্কিনের ডাক্তার সুব্রত মালাকার, খুব বড় ডাক্তার, তোমরা নিশ্চয়ই জানো। যারা জানো নিশ্চয়ই কমেন্ট করবে এই ডাক্তারবাবুর সম্বন্ধে, কে কে দেখাও তোমরা কমেন্ট করবে। আর আমরা এই ডাক্তারের কাছেই যাচ্ছি এখন তাড়াহুড়ো করে। যাওয়ার সময় এই রাস্তা দিয়ে গেছি, কিন্তু আসার সময় আর এই রাস্তা দিয়ে আসতে পারিনি। কিছুটা আসার পরই ওই অ্যাক্সিডেন্ট দেখার পরেই একটা ডেলিভারি বয় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো কেষ্টপুরের সামনে। তাই ওই অনেক ভিড়ে ভিড় আর জ্যামও হয়ে গেছিলো প্রচুর। তার জন্যে আমাদের ওই উবের গাড়ি উবের গাড়িটা আর আসতে পারেনি, পুলিশ ঘুরিয়ে দিচ্ছিল গাড়ি অন্য দিক দিয়ে। তারপরে আমরা বাড়ি আসার সময় অন্য রাস্তা দিয়ে এসেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এতই মনটা খারাপ লাগছিল বন্ধুরা, আমি তো অ্যাক্সিডেন্টের ছবি কে তুলবে, তিনজনেই খুব নার্ভাস হয়ে গেছিলাম, সেই জন্যে ছবি তুলতে পারিনি। আর ছবি তোলাটাও ভালো লাগলো না, যে একটা বিপদে এত বড় একটা দুর্ঘটনার ছবি তোলাটাও ঠিক না। তখন কারোরই মাথা ঠিক নেই, যে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে তো নিয়ে গেছে হসপিটালে, কিন্তু তার রক্ত খাবার দাবারগুলো যে হোম ডেলিভারি দিতে যাচ্ছিলো খাবার, সেই খাবারটা আবার ব্যাগ ট্যাগ সব পড়ে আছে রাস্তার মধ্যে, সে বীভৎস অবস্থা। আমরা আর ভিডিও করিনি, অনেকেই করছে, কিন্তু সেই মন মানসিকতা আমাদের মধ্যে ছিল না। আর অর্ঘ্যদীপের বাবার তো চোখ দিয়ে টসটস করে জল পড়ছে, যে পেটের জন্যে, পেটের জ্বালায় কাজ করতে এসে জীবনটাই চলে গেল, এইরকম ব্যাপার। এই আমরা সল্টলেকে এই এই গেলাম এখানে, এই এইখানে গিয়ে ডাক্তার দেখালাম। দেখো ডাক্তারখানায় আমরা বসে আছি, আর এই ডাক্তারখানায় বসে আছি, আমাদের যখন ডাকবে তখনই যাব। দুজনেই ডাক্তার দেখাতে আজকে গেছি। আর অর্ঘ্যদীপকে নিয়ে যাই কেন বলো তো বন্ধুরা, আমরা আমি তো চশমা পরি না, চশমা আছে আমার, অনেক কিছু যা ওষুধপালা দেবে ও ভালো বোঝে সেই জিনিসটা, কোন ওষুধ কবার খেতে হবে, কীভাবে কী করব। ও এখন আমাদের বাবা হয়ে গেছে জানো তো, ওই গার্জিয়ানের মতন হয়ে গেছে। একটা সময় ওর গার্জিয়ান আমরা ছিল ছিলাম, এখন আমাদের বয়স হয়েছে, ওকেই আমরা ভরসা করি জানো তো। ও সঙ্গে গেলে আমাদের দুজনেই ভীষণ ভরসা পাই। ছেলে মেয়ে বড় হলে যেরকম বাবা মার হয়, বুঝলে তো, সেটাই হচ্ছে ব্যাপার। তা আমরা এখন ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন বাড়িতে আসার জন্য আবার একটা উবের গাড়ি অর্ঘ্যদীপে দেখো বুক করছে, আবার যাব। তখনও ভাবিনি যে এই অ্যাক্সিডেন্টটা দেখব। আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি আসছি, দেখো গাড়িতে উঠে গেছি। এই গাড়িটা কেষ্টপুর পর্যন্ত গেছে, যাওয়ার পরেই এই গাড়ি আবার অন্য রাস্তা দিয়ে আমাদের বাড়ি পৌঁছে দিয়েছে। এই এই সব দেখে বন্ধুরা আমি সেইভাবে বাড়ি এসে ভেবেছিলাম ডাক্তার দেখিয়ে এসে তোমাদের যেমনি ভিডিও দেই, শর্ট ভিডিও তোমাদের দেব, কিন্তু আর দিতে পারিনি। কেন বলো তো, এত মনটা খারাপ লাগছে, শুধু চোখের মধ্যে ভেসে ভেসে আসছে। হ্যাঁ, তাই বলি যে দেশে তো চাকরি বাকরি নেই, আর চাকরি বাকরি নিয়ে তো চারি।
কালকে বন্ধুরা আমরা স্কিনের ডাক্তার দেখাতে গেছিলাম, কারণ কাকুকে সুগার পরীক্ষা করতে দিয়েছে, লিভারের একটা পরীক্ষা দিয়েছে। কাকুর এই পায়ে ওই আমবাতের মতো চাকা চাকা উঠেছে তো, আর আমার এই মুখটা একটু কালো কালো হয়ে যাচ্ছে এই সাইডগুলো, সেই জন্যে ডাক্তারবাবু বললেন যে আমার নাকি খুব ভিটামিন ডেফিসিয়েন্সির জন্যেই এটা হচ্ছে, ওষুধ টষুধ লিখে দিয়েছে। তা আমরা আসছিলাম জানো তো, কালকে ভিআইপি কেষ্টপুর দিয়ে আমরা উবের বুক করেছিল অর্ঘ্যদীপ, আসছিলাম। আসার সময় দেখছি ভীষণ ভিড়, ভীষণ ভিড় এই কেষ্টপুরের ওইখানটায়। একটা ডেলিভারি বয় নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, সে সাইকেলে করে খাবার মানে দিতে যাচ্ছিল, যেরকম ডেলিভারি বয়রা যায় আর ওদের একটা টাইম বেঁধে দেয় কোম্পানি যে দশ মিনিটে যেতে হবে, কুড়ি মিনিটে যেতে হবে, ওই টাইমের মধ্যে যেতে হয়, তাড়া থাকে। আর দুপুরবেলা এক একজন খাবার হয়তো অর্ডার দিয়েছিল, আমি দূর থেকে দেখলাম যে খাবারগুলো পড়ে আছে রাস্তায় আর রক্ত, আর যার অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে গেছে সবাই ধরে, মনে হয় হসপিটালে নিয়ে গেছে, তাকে আর দেখতে পাইনি আমি। আর ওই দৃশ্য আর ভিডিও করিনি বন্ধুরা, আমার এত খারাপ লাগছে, তখন ভিডিও করার মতন মেন্টালিটি আমার ছিল না। আমি ভিডিও কী করে করব, এরকম একটা দুর্ঘটনা সেখানে ভিডিও করা যায়? আমাদের গাড়ি প্রচুর লোকের ভিড়, আর সেখানটা দিয়ে গাড়ি আর আস আসতে পারলো না। আমাদের উবের গাড়ি তখন একটু ঘুরে ঘুরে আসলো অন্য রাস্তা দিয়ে, ওই রাস্তাটা তখন অনেক জ্যাম ছিল। তা বন্ধুরা আমি এখানে একটা কথা বলছি, এই যে যারা সব কোম্পানিরা সব আছে বিভিন্ন, যারা হোম ডেলিভারি দেয় বা ডেলিভারি বয়দের যে বয়রা যেখানে কাজ করে, তাদের উচিত এইভাবে টাইম বেঁধে দেওয়াটা ঠিক না বন্ধুরা, বলো। এই যে একটা প্রাণটা চলে গেল বলো তো, কত কষ্টের, তাড়াহুড়ো করে যেতে গিয়ে তো। আর আমি পুলিশ দাদা পুলিশ ভাইদের বলছি, ট্রাফিক পুলিশ ভাইদের, আপনারা একটু সচেতন হন, একটু দেখছেন তো কীভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে সবারই গাফিলতি আছে আমার মনে হয়, যে ডেলিভারি বয় বয় তাদের তারাও একটু সচেতন হয়ে চলা উচিত, যতই তাড়াহুড়ো থাক তাদের জীবন নিয়ে তাদের খেলাটা উচিত না। তারা দেরি হচ্ছে হোক, কাজ চলে গেলে কাজ পাওয়া যাবে, জীবনে বেঁচে থাকলে অনেক কিছুই করা যাবে, কিছু একটা করে জীবনে বাঁচা যাবে, কিন্তু তাড়াহুড়ো করাটা ঠিক না। ডেলিভারি বয় কেন, রাস্তায় বেরোলে কোনো মানুষেরই তাড়াহুড়ো করে পারাপার হওয়া এগুলো ঠিক না। কেননা অ্যাক্সিডেন্ট তো মানে যখন তখন হয়ে যেতে পারে অসাবধানতার এতে, সেইটাই আমি বলছি। আর কাল থেকে বন্ধুরা মনটা ভীষণই খারাপ, শুধু বারে বারে খেতে বসছি, মানে শুচ্ছি বসছি, ওই কথা শুধু মানে মনে পড়ছে। আর মনটা এত খারাপ লাগছে, কালকে আমি সেইভাবে ভিডিও দিতেও পারছি না, মনটা একদম আমার মানে খুব চঞ্চল হয়ে গেছে। বন্ধুরা তোমাদের বলছি, যারা যেসব ভাই বোনেরা বা যেসব মানে আমার সন্তান সম যারা আছো, যারা আমাকে কাকিমা বলো, যারা ডেলিভারি বয়ের কাজ করো, তোমরা সাবধানে কাজ করবে, সাবধানে চলবে। কেননা তোমাদের মায়েরা তোমাদের অনেক কষ্ট করে বড় করেছে, মানুষ করেছে। তোমাদের জীবনটা একটা কাজ চাকরির থেকেও একটা মানুষের জীবনের দাম অনেক। জীবনে বেঁচে থাকলে কিছু না কিছু করে তোমরা জীবিকা নির্বাহ করতে পারবে, কিন্তু এইভাবে জীবনকে বাজি রেখে তোমরা কখনোই তাড়াহুড়ো করে যাবে না। আর আমারও কোম্পানিগুলোর কাছে একটাই অনুরোধ, আপনারা এইগুলো করবেন না যে দশ মিনিটে ডেলিভারি দিতে হবে, কুড়ি মিনিটে ডেলিভারি দিতে হবে, এইগুলো বন্ধ করুন। এতে হয়তো যারা খাবার পেয়ে যাচ্ছে তাদের সুবিধা হচ্ছে, কোম্পানিরও সুবিধা হচ্ছে, কিন্তু ডেলিভারি বয় তারাও তো মানুষ, তাদেরও প্রাণ আছে, তাদেরও ফ্যামিলি আছে, তাদের কথাও একটু ভাবা উচিত, মাথায় রাখা উচিত আমার তো মনে হয়। যাক, আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। আর কি বলবো, এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। আর যাদের ভিডিওটা ভালো লাগবে তারা একটা লাইক দিয়ে দেবে, অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু তারা তোমরা সাবস্ক্রাইব করে দেবে এই ভিডিওটা। আর এরম ভিডিও তোমরা অনেক পাবে, সুন্দর সুন্দর ভিডিও সামনের দিনে। আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। আর যারা পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছো, আমার সাথে আছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমাদের ওপর আমার অনেক শ্রদ্ধা, বড়দের প্রণাম রইল। এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।